মীন রাশির বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের আঠাশ তারিখে শনি গ্রহ, যাকে জ্যোতিষশাস্ত্রে কর্মফলদাতা বলে, সে আপনাদের রাশিতেই, অর্থাৎ আপনি মীন রাশির হয়ে থাকলে আপনার রাশিতেই এই শনি গ্রহ তার যে বক্রী অবস্থা, অর্থাৎ বিপরীতমুখী যে চল, সেখান থেকে সে প্রত্যক্ষ গতি অর্থাৎ ডাইরেক্ট হবে, সে মার্গী গতি ফিরে পাবে, যার ফলে শুভ অশুভ অনেক কিছুই মীন রাশিতে ঘটবে। অশুভগুলো শুভ হবে, আবার শুভ বিষয়গুলোতে কিছুটা কঠিনত্ব আসতে পারে। তো কি কি ঘটবে সে বিষয়ে একটি আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু শনি এই সময় মীন রাশিতে অবস্থান করছে এবং মীন রাশির বর্তমান যে শনি সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতির ফলে দ্বিতীয় চরণে, দ্বিতীয় প্রথম চরণে শনি মানসিকভাবে একটা সমস্যা দেয়, দ্বিতীয় চরণে কিন্তু আর্থিকভাবে সমস্যা দেয়, তৃতীয় চরণে শারীরিক মানসিক আর্থিক তিন দিক থেকে সমস্যা দেয়। তো আপনারা যেহেতু দ্বিতীয় চরণে আছেন, আপনাদেরকে মানসিক এবং আর্থিক বিষয় কিন্তু অনেক কঠিন অবস্থার ভিতরে সে রেখে দিয়েছে, তো এর উপরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এই যে বক্রি এবং মার্গী, যারা এটা বোঝেন না তাদের জন্য বলছি, বক্রি হচ্ছে সহজ ভাষায় পিছিয়ে যাওয়া, মার্গী হচ্ছে সহজ বাংলায় এগিয়ে আসা, সামনের দিকে আসা। তো পৃথিবী এবং বিভিন্ন গ্রহগুলো কিন্তু সৌরজগৎ আছে, এখানে কিন্তু নিজস্ব কক্ষপথে ঘুরছে। যখন ঘুরতে ঘুরতে পৃথিবী একটা গ্রহের কাছাকাছি আসতে থাকে, তখন পৃথিবী থেকে দেখলে মনে হয় ওই গ্রহটা কাছে এগিয়ে আসে। এটাই হচ্ছে মার্গী গতি, যা ইংলিশে ডাইরেক্ট বলা হয়। আর ঘুরতে ঘুরতে যখন পৃথিবী এই একটা গ্রহ থেকে দূরে সরে যায়, তখন আকাশে দেখা যায় যে গ্রহটা দূরে সরে যাচ্ছে। তো আগের দিনের মনীষীরা তো মনে করতো যে পৃথিবী স্থির, বা একটা ধারণা ছিল যে পৃথিবী হচ্ছে এই মহা বিশ্ব ব্রহ্মাণ্ডের একেবারে সেন্টারে এবং এর চারদিকে সবকিছু ঘুরছে। তখন তারা দেখতো যে পিছিয়ে যাচ্ছে, এটাকে তারা বক্রি করতে বলতো। এবং এই পিছিয়ে যাওয়া এবং সামনে আসা, এই বক্রি মার্গের জন্য কিন্তু এই জ্যোতিষশাস্ত্রে মানুষের ভাগ্য এবং বিভিন্ন দেশের উপরে বা রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসে। যেমন এই শনি বক্রি হয়ে যাওয়ার জন্য নেপাল বলেন বা বিভিন্ন জায়গায় বলেন, বা গত বছর চব্বিশ সালে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য বাংলাদেশের সরকারের একটা উলট পালট, এবং এই বছরে আমরা দেখলাম যে চব্বিশ সালে নেপালে একটা উলট পালট হলো। আবার সামনের বছরে এই যে দুই হাজার ছাব্বিশ সালে শনি যখন জুলাই মাসের সাতাশ তারিখে আবার বক্রি হবে, তখন আবার অনেক কিছু হবে, তখন আবার নতুন ভাবে ভিডিও করবো। তো এই যে পৃথিবীর যে বিভিন্ন পরিবর্তন এবং রাশির উপরে যে পরিবর্তন, এর মধ্যে কিন্তু নেগেটিভ থেকে পজিটিভই বেশি হবে। তো আমি এই আলোচনার ভিতরে পড়াশোনার ভাগ্য, স্বাস্থ্য ভাগ্য, প্রেম ভাগ্য, বিবাহিত জীবনের ভাগ্য বা আর্থিক ভাগ্য, কর্ম, ব্যবসা, বিদেশ, এগুলো কেমন যাবে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমেই আমি পড়াশোনার ভাগ্য নিয়ে আলোচনা করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে বক্রী শনির কারণে যে অস্থিরতা বা মনোযোগের অভাব মীন রাশিতে বিগত চার পাঁচ মাস ধরে দেখা যাচ্ছিল তা কমে আসবে, বা চার পাঁচ মাস আগে থেকেই যাদের এই শনি গ্রহের প্রভাবে, এই শনির সাড়ে সাতির প্রভাবে অভাব ছিল, মনোযোগ দিতে পারছিলেন না বা মনোযোগ দিয়েও কোনো লাভ হচ্ছিল না, তাদের কিন্তু এ সময় সেই নেগেটিভ বিষয়গুলি কমে যাবে। শিক্ষার্থীদের একাগ্রতা বাড়বে, মনোযোগ দিতে পারবেন এবং পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। বিশেষ করে যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিয়েছেন তারা দেখবেন ডিসেম্বর মাসে একটা ভালো রেজাল্ট আসবে। এছাড়া January, February, March, April, May, June, July এই সময়ের মধ্যে কিন্তু ঊর্ধ্বগতি থাকবে। উচ্চশিক্ষার জন্য বা গবেষণার যারা কাজ শুরু করবেন তাদের জন্য সময়টি অনুকূল হবে। তবে প্রিভিয়াস যেসব কাজ করেছেন তার রেজাল্টটা হয়তো তেমন একটা নাও পেতে পারেন, যেহেতু শনি আপনাদের রাশিতে আছে। এজন্য কর্মফল কিন্তু ঠিক সেভাবে সবাই পাবে না। যারা খুবই পরিশ্রম করেছেন এবং একনিষ্ঠ ছিলেন তাদের কথা আলাদা, তারা অনেক ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যারা এভারেজ পিপল, যারা কাজের ভিতরে ফাঁকি ঝুঁকি দিয়েছেন, অমনোযোগী ছিলেন, তাদের ক্ষেত্রে কোনো একটা তেমন একটা শুভ ফল পাবেন না। তবে এখন থেকে যারা শুরু করবেন মার্গী হওয়ার পরে তারা মোটামুটি একটা পজিটিভ ভাইব পাবেন। তবে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে, না হলে কিন্তু আপনি নেগেটিভ প্রভাব পাবেন। আপনি যদি পরিশ্রম দ্বিগুণ না করতে পারেন, এই শনি গ্রহ মার্গী হোক আর যাই হোক, যেহেতু মীন রাশিতে আছে, আপনাদের কিন্তু বিলম্ব করাবে, একদিনের কাজ দশ দিন লাগিয়ে দিবে। এজন্য আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে, মিনিমাম এটা মাথায় রাখতে হবে, তাহলেই পড়াশোনা এ সময় ভালো রেজাল্ট আসবে। এরপরে বন্ধুরা স্বাস্থ্য ভাগ্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বক্রী শনির প্রভাবে যাদের পুরনো কোনো সমস্যা ছিল বা চার পাঁচ মাস ধরে আপনারা খুব ভুগছিলেন, অর্থাৎ ডাক্তার কোনো ট্রিটমেন্ট করতে পারছিল না বা ব্লাড টেস্ট করে বিভিন্ন মাথা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত যারা সমস্তটা চেক আপ করেও কোনো কিছু ধরতে পারেননি, তাদের কিন্তু সেই যন্ত্রণা থেকে মুক্তির পথ খুলবে। এবং দেখবেন যে এই সময় এমন কোনো চিকিৎসক বা এমন কোনো চিকিৎসালয়ে যাবেন বা এমন কোনো বিষয় সামনে আসবে যা ওই একশো টাকার ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। এতদিন হয়তো অনেকে আছেন যে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, লাখ লাখ টাকা নষ্ট করেছেন, তাদের কিন্তু এ সময় সেই রোগের উপশম ঘটবে যদি এ ধরনের ক্রিটিক্যাল রোগ থেকে থাকে। দীর্ঘদিন ধরে ভোগা রোগের উপশম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যা আপনার মানসিক চাপও কমিয়ে দিবে। তবে বন্ধুরা অশুভ বিষয় হচ্ছে শনির সাড়ে সাতির এই যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এই সময়টিতে যেহেতু আপনাদের রাশিতে আছে, দ্বিতীয় পর্ব চলছে, এই জন্য কিন্তু স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। ছোটখাটো সর্দি, কাশি, অ্যালার্জি, ফাঙ্গাল ইনফেকশন এগুলো থেকে কিন্তু নিস্তার নেই, তাই নিজের প্রতি যত্নশীল হওয়া দরকার। এই বিষয়গুলি কিন্তু নেগেটিভ, ফাঙ্গাল ইনফেকশন অথবা seasonal flu, dengue, malaria, malaria যদি এখনো নেই, দেখবেন যে এই ধরনের ক্রিটিক্যাল কোনো পানিবাহিত রোগ অথবা যক্ষার মতো বিষয় বা যক্ষার টিকা দেওয়া থাকলে হয়তো সেটা হবে না, অথবা হেপাটাইটিস বি, না হলে দেখা গেল জন্ডিস অথবা আপনার টাইফয়েড, যার যেই টিকাটা নেওয়া নেই, সবাই তো আর সব টিকা নেওয়া থাকে না, এ ধরনের বিষয় কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, এগুলো কিন্তু নেগেটিভ। পেট এবং পায়ের সমস্যা নিয়ে সতর্ক থাকতে হবে। অনেকের পায়ে পানি আসবে, না হলে পায়ে আঙ্গুলে অথবা হাঁটুতে, পায়ের যে হাঁটুটা থাকে এখানে কিন্তু পচন ধরতে পারে যাদের এই ধরনের কোনো রক্ত সঞ্চালনের দুর্বলতা আছে, ব্লাড ইনফেকশন যাদের অনেক আগে থেকে আছে, তাদের সমস্যা বাড়বে। এই জন্য অলসতা স্বাস্থ্যের জন্য অবনতি ঘটাবে। কোনো কিছু হলে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। তবে বক্রী সময়ের সমস্যাগুলো কিন্তু সমাধান হবে, আর মার্গী হওয়ার পরে নতুন করে ছোটখাটো বিষয়ে সমস্যা দেখা দিবে। তাই স্বাস্থ্যগত বিষয়ে কিন্তু আপনাকে সর্বোচ্চ নজর দিতে হবে। এরপরে বন্ধুরা, প্রেম ভাগ্যের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্ককে গভীর এবং স্থায়ী একটা সম্পর্কের মধ্যে স্থায়িত্ব দেওয়ার একটা সুযোগ আসবে। যারা নতুন প্রেম করছেন বা আপনার প্রেমী বা ত্রিমুখী সম্পর্কে আছেন, সে তার হাজবেন্ড বা ওয়াইফ আছে, সে আপনার সাথে প্রেম করছে, কিন্তু এর ভিতরে কোনো স্থায়িত্ব দেখছেন না, এ সময় কিন্তু একটা স্থায়ী হওয়ার মতো সম্পর্ক হবে। আর যাদের প্রেমের ভিতরে কোনো নিশ্চয়তা ছিল না, চাকরি বাকরি এগুলো নিয়ে, টাকা পয়সা নিয়ে যে বিয়ে করতে পারবেন কি পারবেন না, বা আপনি মহিলা, আপনার যে পুরুষের সাথে প্রেম আছে সে কোনো একটা ভালো চাকরি না পেলে তো ঘর সংসার হবে না, এগুলো নিয়ে যারা অনিশ্চয়তার মধ্যে ছিলেন দেখবেন যে তাদের পার্টনার একটা ভালো চাকরি পেয়ে গেছে এবং স্থায়িত্ব আসবে, বা বিজনেস শুরু করেছে, বা বিদেশ যাওয়া কনফার্ম হয়ে যাবে। সম্পর্কের মধ্যে যদি ভুল বুঝাবুঝি থেকে থাকে তা দূর হবে যদি আপনার সম্পর্কটি দীর্ঘস্থায়ী হয় এবং আপনারা যদি বিয়ের জন্য বাধাগ্রস্ত হয়ে থাকেন তাহলে এ সময় দেখবেন যে সেই বাধা দূর হবে। যে ব্যক্তি বাধা দিয়ে রেখেছিল তার মৃত্যু হবে, নাহলে তার কোনো একটা অঘটন ঘটবে, দেখবেন যে সে আর বাধা দিতে পারবে না, সে হয়তো বিদেশে চলে যাবে, নাহলে দূরে কোথাও তাকে চলে যেতে হবে, অথবা সে অসুস্থ হয়ে পড়বে। তো এখানে বিয়ের মধ্যে যে বাধা সেটা কিন্তু দূর হবে। আবার ত্রিমুখী সম্পর্কের জন্য যাদের একটা বাধাগ্রস্ত ছিল বিবাহিত জীবনে, তাদের বা বিয়ের কারণে আপনার বিয়ে করতে পারছিলেন না এই তৃতীয় ব্যক্তির জন্য, সে হয়তো বা মহল্লার রংবাজ টংবাজ কেউ, বা সে পুরুষ মহিলা যেই হোক না কেন, সে খুব রাজনৈতিকভাবে তার প্রভাব আছে, লোকজন এনে আপনাদের বিয়ে ঠেকিয়ে দিচ্ছে, তারও দেখবেন যে এ সময় সে অক্কা পাবে, নাহলে তার তাকে পালায়া বেড়াইতে হবে, আপনাদের বাধা দূর হয়ে যাবে। তো অশুভ বিষয় যেটা হচ্ছে যে বাস্তবতাকে আপনাদের বেশি গুরুত্ব দিতে হবে, যা রোমান্টিক দিকটিকে কিছুটা নিস্তেজ করে দিতে পারে। যেহেতু ওই যে একটা বাধা ছিল সেই বাধা দূর হয়ে গেল, কিন্তু বিয়ে করার পরে তো ঘর সংসার করতে হবে, বাড়ি ভাড়া আছে, গ্যাস বিল, ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া আছে, কাপড় চোপড় কিনতে হবে, অসুস্থ হলে ট্রিটমেন্ট করাতে হবে, এই যে একটা নিশ্চয়তা, এই দিকে কিন্তু দৃষ্টি দেওয়ার জন্য বা এই যে টাকা ইনকামের বিষয়টি বা কোনো বিজনেস করা, সেখানে সময় দেওয়া, যার জন্য কিন্তু রোমান্টিকতা কিছুটা নিস্তেজ হয়ে পড়বে। এটাই আমি নেগেটিভ দেখছি। আর যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে কিন্তু স্থিরতা আসবে এবং পারস্পরিক যেই একটা অমিল ছিল সেখানে মিল ঘটবে এবং বোঝাপড়া বাড়বে, আন্ডারস্ট্যান্ডিংটা আসবে, যে আন্ডারস্ট্যান্ডিংটা বিগত বক্রী সময়ে ছিল না, আপনি বুঝাতে পারছিলেন না বা আপনি বুঝতে পারছিলেন না, এগুলো কিন্তু দেখবেন যে জীবনসঙ্গীর সাথে ঠিক হয়ে যাবে। এবং যদি আপনার জীবন সঙ্গী এই বিগত চার পাঁচ মাস, ছয় মাস, এক বছর ধরে আপনাকে যদি কোনো সমর্থন না দিয়ে থাকে, তার ফ্যামিলিকে সমর্থন দিচ্ছে, তার বাবা মাকে, ভাই বোনকে সে প্রাধান্য দিচ্ছে, এবার দেখবেন যে সে আপনার পক্ষে কথা বলবে এবং ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত সে দেখবেন যে ধীরে ধীরে আপনার সাপোর্টেই কথা বলা শুরু করবে। এটা কিন্তু একটা ভালো পজিটিভ লক্ষণ দেখা যাচ্ছে। কিন্তু নেগেটিভ বিষয়গুলো হচ্ছে যে ছোটখাটো বিষয় মতপার্থক্য কিন্তু নতুন করে তৈরি হবে, আগে যেগুলি ছিল না সেগুলো নতুন করে তৈরি হবে। একে অপরের প্রতি দায়বদ্ধতা পালনে কিছুটা চাপ অনুভব করবেন, কারণ আপনার যে পারিবারিক শত্রুরা আছে এরা কানের মধ্যে কিন্তু নতুন ভাবে বিষ ঢালা শুরু করবে আপনাদের উভয়েরই। এজন্য এখানে কিছুটা নেগেটিভ এফেক্ট পাবেন। তো বন্ধুরা, এরপরে চাকরি যারা করেন, যারা বেতনের বিনিময়ে কর্ম করে খান, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধির যে সুযোগটা আটকে ছিল সেই সুযোগটা পুনরায় আসবে। এসে যেটা চলে গিয়েছে বিগত চার পাঁচ মাস, ছয় মাস আগে বা পাঁচ মাস আগে বা বিগত এক বছর ধরে হতে হতে হচ্ছিল না, একেবারে সুযোগটা নাই, না করে দিয়েছিল, সেই সুযোগটা আবার আসবে। পূর্বে কারো কঠোর পরিশ্রমের ফল কিন্তু যদি আপনি মীন রাশির চাকরিজীবী হয়ে থাকেন, কর্মজীবী হয়ে থাকেন, আপনি পূর্বে কোনো কঠোর পরিশ্রম করেছেন, তার ফল আপনাকে দেওয়া হয়নি, তা কিন্তু এই সময় আবার আপনাকে দেওয়া শুরু করবে। আর বক্রী শনির কারণে কর্মক্ষেত্রে যদি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বস অথবা আপনার কোনো সহকর্মী যদি আপনাকে বাধা দিয়ে থাকে বা আপনার কাজে বিলম্ব করায় বা আপনার বিরুদ্ধে কোনো কুৎসা রটিয়ে থাকে, তাও কিন্তু এই সময় দূর হবে। তবে অশুভ প্রভাব যেটা পড়বে তা হচ্ছে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, কারণ আপনাকে বেতন বৃদ্ধি বা দেখা গেল যে ওই যে যেই পার্টনার বা যেই সহকর্মী আপনার সাথে বদমাইশি করতো তাকে হয়তো কর্ম থেকে বের করে দিল, তখন দেখবে যে তার কাজটাও আপনার এখন করতে হচ্ছে। এ ধরনের একটা কাজের চাপ বৃদ্ধি পাবে। সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা দরকার, না হলে কিন্তু একজন হয়তো চলে যাবে, আরো দুজন দেখবেন যে শত্রু তৈরি হয়ে যাবে। এজন্য একটু সতর্কতা অবলম্বন করে চলা উচিত। এই জিনিসটাই মার্গী শনির ফলে একটা নেগেটিভ প্রভাব দেখা যাচ্ছে যে সহকর্মীদের সাথে একটা প্রবলেম ক্রিয়েট হবে। এছাড়া যারা ব্যবসা করেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রে নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ আসবে। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা সঠিক ফল দেওয়া শুরু করবে। আপনি যেই বিষয়গুলোতে ইনভেস্ট করেছেন বা যেই চিন্তা করে আপনি পরিকল্পনা করে আপনি এগিয়ে এসেছেন, পরিশ্রম করেছেন, অর্থ বিনিয়োগ করেছেন, সময় দিয়েছেন, তার ফল আপনি পাচ্ছিলেন না এই বক্রী শনির জন্য এবং কারণটা অজানা, আপনি দেখবেন যে ডিসেম্বর থেকে ফল পাওয়া শুরু করবেন এবং আগামী বছরের জুলাই মাস পর্যন্ত কিন্তু এটা ঊর্ধ্বগতি হবে। ব্যবসা একটা আপনি দেখবেন যে ঊর্ধ্বগতি, এবং এই ঊর্ধ্বগতি যেন তেন ঊর্ধ্বগতি হবে না, ভালোই ঊর্ধ্বগতি হবে এবং আপনি সারপ্রাইজ হয়ে যাবেন যে শনি সাড়ে সাতিতেও কি মানুষ এভাবে আর্থিকভাবে লাভবান হয় কিনা, কারণ ব্যবসায়ীদের জন্য একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, এখানে নেগেটিভ বিষয় যা হচ্ছে তা হচ্ছে নতুন ব্যবসায় যারা পার্টনার নেবেন তাদের ক্ষেত্রে এই পার্টনার প্রতারিত করতে পারে। দেখা গেল যে লাভের গুড় সব পিঁপড়া নিয়ে গেল, অর্থাৎ আপনি তো উন্নতি করলেন, ছয় মাস সাত মাস পরে সে এমন ভাবে সবকিছু নিজের আয়ত্তে করে নিবে, পরবর্তীতে দেখা যাবে যে আম ছালা দুটা নিয়েই সে চলে গেছে। এই জন্য নতুন ব্যবসায়ী যে অংশীদারিত্ব নেবেন, সে হয়তো ইনভেস্ট করার কথা বলবে, বলে আপনার কাছ থেকে অনেক কিছু সে সুবিধা নিয়ে নিতে পারে। এই জন্য আপনি যাচাই বাছাই করে দেখেন তার পাস্ট যেই ঘটনা আছে, অতীতের তার কর্ম, এগুলি দেখেন সে কি কুকর্ম করছে বা সুকর্ম করছে, ভালো কাজ করছে খারাপ কাজ করছে, তার হিস্ট্রি আগে জানতে হবে। তা না হলে তাড়াহুড়া করে বড় কোনো আপনি সে বিনিয়োগ করবে, আপনি আপনার দেখা গেল যে সে লাখ টাকা বিনিয়োগ করবে, আপনি আপনার কোটি টাকার কোম্পানিতে তাকে একেবারে পার্টনার বানায় নিলেন, তাকে সব এক্সেস দিয়ে দিলেন, কম্পিউটার এক্সেস, আপনার ইউটিউব চ্যানেলের এক্সেস, আপনার ফেসবুকের এক্সেস, ইনস্টাগ্রামের এক্সেস, সবকিছু তাকে দিয়ে দিলেন, পাসওয়ার্ড জানা দিলেন, সে কিন্তু সবকিছু দখল করে নিয়ে নিতে পারে। এ ধরনের একটি নেগেটিভ এবং মারাত্মক ঝুঁকি এ সময় কিন্তু আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, আর্থিক অবস্থা কেমন যাবে এ বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে মীন রাশিদের আর্থিক অবস্থা ধীরে ধীরে মজবুত হওয়া শুরু করবে। যারা একেবারে জিরো হয়ে পড়েছিলেন, অর্থের অভাব তৈরি হয়েছিল, সঞ্চয়পত্র, গয়নাগাটি বা গাড়ি বিক্রি করে দিয়ে, জমি বিক্রি করে দিয়ে যাদের চলতি হচ্ছিল বা জমিটাও বিক্রি করতে পারছিলেন না, একেবারে ধার দেনায় যারা একেবারে জর্জরিত হয়ে পড়েছিলেন, তাদের নতুন আয়ের পথ খুলে যাবে, নতুন জায়গা থেকে টাকা আসবে, আটকে থাকা টাকা এ সময় আপনি ফেরত পাবেন। যারা জমি বিক্রি করতে পারেননি, অর্ধেক দামেও বিক্রি করতে পারেননি, তারা এ সময় দেড় গুণ বা দ্বিগুণ দামে সেই জমিটাই বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনার জমিটা হয়তো পঞ্চাশ লাখ টাকা দাম ছিল, আপনাকে পঁয়ত্রিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকাও দিচ্ছিল না কেউ, সেই জমিটাই দেখবেন যে এই সময় আপনি সত্তর লাখ বা ষাট সত্তর লাখ এক কোটি টাকায় আপনি বিক্রি করতে পারবেন, তেমন আপনি একজন খরিদ্দার পেয়ে যাবেন। ঋণ পরিশোধের সুযোগ তৈরি হবে। অশুভ প্রভাব যেটা পড়বে সেটা হচ্ছে সঞ্চয়ের ক্ষেত্রে মনোযোগ দেওয়ার দরকার। এই যে একটা এক্সট্রা টাকা হবে, এই শনির সাড়ে সাতিতে যখন শনি রাশিতে থাকে তখন এমন হয় যে কঠিন পরিস্থিতিতে পড়ে মানুষ একটু রিল্যাক্স করতে চায়, একটু টাকা হাতা হাতে যখন আসে একটু ঘুরতে যেতে চায়, একটা কিছু কিনতে চায় বা একটু বিলাসিতা করতে চায়। এই জিনিসটা কিন্তু শনি আপনাকে আবার ডাউন করে দিতে পারে। এজন্য যেই টাকাটা আসবে সেটা আপনি যতই আপনার মন চাক না কেন আপনি সেটাকে সঞ্চয় করে রাখতে চেষ্টা করুন এবং যেই সঞ্চয়গুলো আপনি ভেঙে চলেছেন সেখানটাকে পরিপূর্ণ করে তাকে বৃদ্ধি করার চেষ্টা করুন। আয়ের চেয়ে ব্যয় যেন কোনোভাবেই মীন রাশিদের না হয় সেদিকে নজর রাখা উচিত, তা না হলে আর্থিক অবস্থা ভালো হওয়ার পরিবর্তে খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, বিদেশে যারা বসবাস করেন বা বিদেশে যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি যদি অলরেডি বিদেশে বসবাস করে থাকেন তাহলে আপনি দেশের থেকে কোনো সুখবর পাবেন, আর যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা বিদেশ থেকে কোনো সুখবর পাবেন। আবার যারা দেশে বসে থেকে বিদেশে কোনো অনলাইনে কাজ করেন বা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করেন, তারা সেই কোম্পানি থেকে বা বিদেশ থেকে সেই কোম্পানির মাধ্যমে কোনো সুখবর আসবে। বক্রী শনির কারণে ভিসা বা ইমিগ্রেশন কাজ যাদের আটকে ছিল, অথবা অনেক সময় থাকে যে আমেরিকার সাথে আমি অনলাইনে কাজ করছি কিন্তু বিশেষ কোনো কাগজপত্র এ সময় ঠিক না হওয়ার জন্য সে কাজটা আটকে আছে, সেটা কিন্তু কেটে যাবে শনি মার্গী হওয়ার ফলে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন, যেহেতু আপনাদের বারোতম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু আছে, অপ্রত্যাশিত প্রাপ্তি। এটা আবার রাহুর বিষয় যখন ভিডিও করবো সে বিষয়ে বলবো। তবে আপনাদের পেশাগত জীবনে ভালো সুযোগ আসবে, অর্থাৎ বিদেশ সংক্রান্ত, আপনি বিদেশে কাজের জন্য যেতে যাচ্ছেন, পড়াশোনার জন্য, অ্যাকচুয়ালি পড়াশোনার জন্য যাওয়া তো হচ্ছে আলটিমেটলি বিদেশে একটা চাকরি বাকরি করবে। যারা পড়াশোনা করে চলে আসবে তাদের কথা আলাদা, ওটা হাজারে একজন বা লাখে একজন হয়, কিন্তু ওই পড়াশোনার নামে যেহেতু চাকরি বাকরি করে ওই দেশে থাকতে চায়, তো সেটা কিন্তু এ সময় ভালো। তবে অশুভ প্রভাব যেটা দেখা যাচ্ছে তা হচ্ছে পরিবার থেকে দূরে থাকার কারণে এটা কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি আপনাকে মানসিক চাপে রাখবে এবং আপনি এক ধরনের একাকিত্ব অনুভব করবেন, যার ফলে কাজে আপনাকে এ সময় ডুবে থেকে সেটা ভুলে থাকার মতো একটা প্রবণতা তৈরি হবে এবং আপনার উপরে দেখবেন যে এ সময় দায়িত্বর চাপ আরো বেড়ে যাবে, যার জন্য আপনি যখনই কাজ থেকে আসবেন আপনার সেই অনুভূতিটা আবার ফিরে আসবে, আবার যখন কাজে যাবেন তখন সবকিছু ভুলে থাকতে পারবেন। এই একটা জিনিস দেখা যাচ্ছে যে বিদেশ জীবনে একটা অশুভ প্রভাব পড়বে, খুব তেমন একটা ক্ষতি করবে না, তবে এই যে আপনার যে মানসিক চাপ তৈরি হবে এটা চেষ্টা করেন যে যেভাবে পারেন পরিবারের সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে যদি সুযোগ থাকে, কারণ আপনি যেই দেশে আছেন সেই দেশের সাথে যদি বাংলাদেশ বা ইন্ডিয়ায় সময় তারতম্য হয়, আপনি যখন কাজ থেকে আসবেন তখন বাজবে রাত তিনটা, দুইটা, তিনটা, তখন তার জেগে থাকবে না। তবে চেষ্টা করবেন যে যত বেশি পারেন এই একাকিত্ব ঘুচিয়ে ফেলার মতো কথাবার্তা বলে, বা আপনি সঙ্গ যদি এ সময় দরকার পড়ে সেই সঙ্গটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, শনি মার্গী হওয়া কিন্তু এখানে মীন রাশিদের শনি সাড়ে সাতির প্রভাব কিছুটা হলেও এখানে সহনীয় করবে, কারণ বক্রী শনি হচ্ছে পাওয়ারফুল। মার্গী শনির থেকে বক্রী শনির যেই কঠিনত্ব বা চারিদিক কঠিন হয়ে আসা, পরিশ্রম, সবগুলি কিন্তু দ্বিগুণ তিনগুণ চারগুণ বেড়ে যায়। এখান থেকে আপনারা নিস্তার পাবেন। এই সময়টি যেহেতু শনি গ্রহ মীন রাশিতেই থাকবে, সেখানে আপনার পরিশ্রমের ফল দেওয়া শুরু করবে। বক্রী শনি কিন্তু ফল না দিয়ে পরিশ্রম করায়, আর যখন শনি মার্গী হয় সেই যে পরিশ্রমটা যদি আপনি একনিষ্ঠভাবে করে থাকেন তার ফল কিন্তু এই মার্গী শনির সময় ওই বক্রী অবস্থায় থাকার সময় আপনি যে কাজ করে থাকেন সেই ফলটা আপনি পাবেন। তবে মনে রাখবেন শনি কিন্তু ন্যায়ের, এটা জ্যোতিষশাস্ত্র বলা হয় ন্যায়ের দেবতা, বা সে ন্যায়ের পক্ষে, শনি গ্রহ ন্যায়পরায়ণ। তাই সৎ পথে এবং ধৈর্য সহকারে যারা কাজ করে গেছেন এবং কাজ করবেন, ধৈর্য ধরবেন, তাদের শুভফল নিশ্চিত। এবং এই শনি আপনাদের রাশিতে থেকে আপনাদেরকে একটা সুযোগ দিবে। যদি এই শনি সাড়ে সাতি হচ্ছে সোনা পুড়িয়ে যেমন খাঁটি করে, এই বক্রি অবস্থাকে আপনাকে জ্বালানো পোড়ানো হয়েছে। এখন খাঁটি সোনার মতো যদি একজন মীন রাশির ব্যক্তি এ সময় তার কর্মকাণ্ড চালিয়ে যেতে পারে, অলসতা পরিহার করতে পারে, নিয়ম শৃঙ্খলা মেনে রাখতে পারে, অনেকে পারে না, নিয়ম শৃঙ্খলা বলে যে এত নিয়ম আর পারি না, তা আপনি যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু গোল্ডেন টাইম হবে। আর না মেনে চলতে পারলে, আর আমরা মেনে চলতে পারি না, আমরা রাস্তায় উল্টা চলি, আমাদের সিস্টেমটাই হচ্ছে বিশেষ করে বাংলাদেশে আমরা অনিয়মটাই নিয়ম হয়ে গেছে, এদের জন্য কিন্তু কপালে ওই যে বলে না শনি খারাপ, আমাদের কিন্তু এই প্রবলেমটা বেশি হয়, সুযোগ আসার সত্ত্বেও আমরা কাজে লাগাতে পারি না। তো বন্ধুরা এই ছিল আমার তরফ থেকে, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।